নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই চারিদিকে উঠে আসছে রাজ্য জুড়ে হিংসার অভিযোগ। এবারে এই ভোট পরবর্তী হিংসার বলি হলেন এক কংগ্রেস কর্মী, নাম আকমাল শেখ। তাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাতে মালদার মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটেছে এই ঘটনাটি। অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। মৃত কংগ্রেস কর্মীর আত্মীয়দের অভিযোগ, ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান সহ তার দলবল কংগ্রেস কর্মীদের নানা রকমভাবে হুমকি দিতে থাকে। এরপর কংগ্রেস কর্মীকে কাল একা পেয়ে মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে গভীর রাতে তার মৃত্যু হয়।
কোনো কিছু হয়নি ওখানে। ওই নাসিরের লোক, মানে ওখানে পুলিশ প্রশাসন কিছু বলছে না, ওরা গুন্ডা বাহিনী, ওরা নাসিরের লোক হয়ে এই তো যাকে তাকে খুন করে বেড়াচ্ছে। আমরা রাস্তা পথ কেউ চলতে পারছে না কংগ্রেসের লোক।
আপনারা কি করেন?
আমরা দিল্লি যাই, বোম্বাই যাই।
না না, এরা কোন পার্টির লোকেরা?
এরা হচ্ছে কংগ্রেস পার্টির লোক, ওরা টিএমসি।
আর যারা মেরেছে? নাসেরটা কে ওখানকার?
হ্যাঁ, নাসিরটার নাসিরটা হচ্ছে ওখানকার প্রধান তৃণমূলের, গোপাল গোপালপুর পঞ্চায়েত।
নাসের কোন তৃণমূলের? কোন গ্রাম পঞ্চায়েত? এই গন্ডগোলটা কখন থেকে শুরু? ভোটের সময় থেকে?
হ্যাঁ, তখন থেকে গণ্ডগোল শুরু। ওরা মানে টিএমসির লোকেরা মানে সব সময় যাকে তাকে মারবো ধরবো, কেস দিচ্ছে অনেকগুলো, অনর্থ জেল খাটাচ্ছে লোককে ফালতু, মানে পুলিশ প্রশাসন ওদের হয়েই চলছে।
কেন মারধরের কারণটা কি? কেন পার্টি মারলো?
মারধরের কারণ শান্তশিষ্ট আছে, রাস্তায় ধরে মেরে দিল।
ইনি কি পার্টি করেন?
হুম, এই কংগ্রেস করে।
আপনার নাম?
আমার নাম ওসমান।
গোপালপুরের যে ঘটনাতে গতকাল মৃত্যু হয়েছে, আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু একটি ঘটনা আমরা বলতে চাই, এই ঘটনার সাথে কোনো দলীয় বা কোনো দলযুক্ত এই ধরনের যারা অভিযোগ করছেন তারা একটা ঘৃণ্য চক্রান্ত করার চেষ্টা করছেন। সাবিত্রী মিত্রকে মেলাইন করার জন্য যারা অভিযোগ করছেন তারাও একটা ঘৃণ্য চক্রান্ত করার চেষ্টা করছেন। এই ধরনের ঘটনা একটা পুরনো ঘটনার জের আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, প্রায় চল্লিশ বছরের পুরনো সংঘর্ষ, এদের পারিবারিক একটি সংঘর্ষ। এরা আগে গোপালপুরে ছিল না, এরা আগে অন্য জায়গায় ছিল। চল্লিশ বছর আগে এরা গোপালপুরে শিফট করে, কিন্তু তারা জায়গা পরিবর্তন করলেও তাদের যে পারিবারিক সংঘর্ষের মানসিকতা সেটা তাদের পরিবর্তন হয়নি। এই আমরা এটুকু আপনাদেরকে রেস্ট অ্যাসিওর করতে পারি, police will take action according to law against the criminals. তো আপনারা এ ব্যাপারে নিশ্চিন্ত থাকুন, কোনো ধরনের অপরাধকে তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেয় না, প্রশ্রয় দেবেও না।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA।